রেস্ট করে নিল। আমার এই হচ্ছে তার ভালোবাসা। অনেকে বলে ভাইয়া আপনার অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে, এইবার বোঝেন। তো এখন বের হয়েছি, ডাক্তারের কাছে যাব, আর রিপোর্ট তো এখানেই আছে, রিপোর্ট কাউন্টার থেকে নিয়ে দেন হচ্ছে দেখায় আসবো, দেখা যাক কি বলে। আর অনেক দিন পরে এই ড্রেসটা পরলাম। ড্রেসটা আমার বিজনেস পেজেরই, তো এখনো আছে অ্যাভেলেবেল কয়েক পিস। তো সেম কালার নাই মনে হয়, অন্য কালারগুলো আছে।
আর এই ড্রেসগুলো অর্গ্যান্ডি কটনের মধ্যে খুবই আরামদায়ক, গরমের জন্য তো বেস্ট, তো সেই জন্যই আমি বানিয়েছিলাম। তো সেম ড্রেসের অন্য কালারগুলো আছে, আর সেম কোয়ালিটির মধ্যে অন্য আরেকটা ডিজাইনও অ্যাভেলেবেল আছে। আর কেউ নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যাই হোক, ডাক্তার দেখাতে যাই, দেখি ডাক্তার কি বলে।
ডেলিভারি কিন্তু
দোতলায়,
সবকিছু।
দোতলায় তো দেখলাম অনেক বেশি ভিড় লিফটে, তাই হেঁটে হেঁটেই উপরে যাইতেছি, কারণ লিফটের জন্য কতক্ষণ দাঁড়ায় থাকবো। লিফটে না, সিঁড়িতেও ভিড়। আসলে এত মানুষ হসপিটালে আসলে বোঝা যায় যে রুগীর কোনো অভাব নাই, এত এত মানুষের এত এত রোগ। বিধ্বস্ত লোকটাকে নিয়ে আসছি, পুরা বিধ্বস্ত হয়ে গেছে। সারাদিন অফিস দৌড়াতে দৌড়াতে এমনি বিধ্বস্ত হয়ে যায়। এই যে লেখা দেখো, রিপোর্ট ডেলিভারি। রিপোর্ট কি দিছে ডাক্তার সাহেব? কি বলছে?
আমি তো আগে দেখছি আইজি নর্মাল আছে, এক্সরে তো বুঝি না।
নর্মাল নর্মাল আছে?
সকালে আসছেন
ও আবার উপরে যেতে হবে? তাহলে ডাক্তারের কাছে যাওয়ার কি দরকার, তুমিই তো সব জানো। ঘরে এরকম ডাক্তার থাকতে, ওই যে বলে না ঘরের ডাক্তার কি যেন বলে না যে তারা দাম দেয় না, সেরকম। তুমি আমার এরকম পাঁচতলা ছয়তলা সিঁড়ি দিয়ে উঠে গেছো কেন?
রেস্ট নিচ্ছে না, তিনতলায় ভিতরে আসুন।
না আমি রেস্ট করে নিলাম। আমার এটা কোনো কথা? তুমি জানো না পায়ের এই পাশে যে ব্যথা নতুন?
হাঁটো তাহলে ব্যথা কমে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস।
এই হচ্ছে তার ভালোবাসা। অনেকে বলে ভাইয়া আপনার অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে, এইবার বোঝেন তার যাতে তাড়াতাড়ি হয় সেজন্য লিফটের জন্য সে দাঁড়াবে না। আমার এই ছয়তলা পর্যন্ত সিঁড়ি দিয়ে উঠাইল।
পাঁচতলা।
আমার কাছে তো 5 তলা না 10 তলা মনে হইতেছে। ওই সাইডে তাকাও, এই যে এদিকটা অনেক লাল হয়ে গেছে। ওই চোখে নাই তো, এই চোখে নাই, এই চোখে। কালকে হালকা দেখছি, আজকে একটু বেশি লাগতেছে।
নেই।
ব্যথা ট্যাথা পাইছো?
না না, ব্যথা নাই।
এমন নিয়ে গেছে। ডাক্তারের কালকে ভিজিট কত ছিল?
1000।
তো এখন আবার রিপোর্ট দেখাইতে আবার টাকা লাগবে। এটা আসলে ডাকাতি করে না? তোমার কি মনে হয়?
না, এটা বেশি হয়ে যায়।
আমি যদি 7 দিন পরে, 10 দিন পরে, 15 দিন পরে আসি কোনো সমস্যা নিয়ে যে আমি আবার ভিজিটের জন্য আসছি, তখন টাকা নেবে, এটা নর্মাল। কিন্তু আমি কালকে ডাক্তার দেখাই গেছি, এখন আমার রিপোর্ট হইতে যতটুকু সময়, আমি তারপরের দিন আসছি দেখাই, সে জাস্ট রিপোর্টটা দেখে দিবে না, তো এটার জন্য তারা টাকা দিতে হবে। কিছু বলো, মানে বিষয়টা আসলে কিরকম না, আমরা যাবো তো কই যাব, ঠিক আছে? আসলে যার যত আছে তার অভাব তত বেশি, তার চাহিদাও তত বেশি। এই লোকটা একটা স্যান্ডউইচ আছে, তার খিদা লাগছে খাওয়ার জন্য, সে এইটা এত জোরে জোরে শব্দ করে খুলতেছে, মানে পুরা
নিচে কাছে আমার ক্ষুধা লাগে না।
পুরা সবাই শুনে ফেলছে যে সে একটা স্যান্ডউইচ। না না, হ্যাঁ খিদা লাগে, আমার খিদা লাগছে, কিন্তু সে খাইতেছে।
সব টাকা নিয়ে গেল ডাক্তার। সবাই
এমন অসুস্থ বউ বিয়ে করে সব টাকা নিয়ে গেছে।
না না, মানে খালি করে নিয়ে গেছে ডাক্তার।
তাই আর দেখান লাগবে না, মানে এমনি খালি, ওটা খালিই থাকে সবসময়।
আর দেখেন, আমি গরিব,
আর বোর যত রোগ হয়, মানে কোনোটা চলে যাওয়ার রোগ না, মানে আজীবন আমার সাথে থাকবে, আমাকে বেশি ভালোবাসে সেই রোগ হয়, বুঝছো?
গভীর সম্পর্ক, গভীর সম্পর্ক।
গভীর সম্পর্ক হয়। খালি এই লোকটাই চলে যাইতেছে। স্যার কথা না বলে আমরা লিফটে আছি। হ্যাঁ, তো ডাক্তার দেখায় হচ্ছে গিয়ে চলে আসলাম। আর এই ভদ্রলোক হচ্ছে আমাকে পার্লারে নামাই দিছিল। যতই অসুস্থ হই তাই ভাবলাম নিজেকে তো একটু প্যাম্পার করা উচিত, একটু টেক কেয়ার করা উচিত, তাই পার্লারে গেছিলাম। তারপরে হচ্ছে এই তো একা একাই বাসায় চলে আসলাম, এখন বাসায় যাচ্ছি। এই লিফট টিপ না দিয়ে মাঝে মাঝে আমি এরকম করি যে হচ্ছে গিয়ে বাটন টিপ না দিয়েই হচ্ছে দাঁড়ায় থাকি। তা আমার মতো এরকম কে কে আছেন? মাঝে মাঝে আমার এমন হয় যে আমি হচ্ছে মানে কল না দিয়ে দাঁড়ায় থাকি, তারপর বলে কি লিফট চলে না কেন। তো এখন হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিব। আর আফিফকে হচ্ছে হোমওয়ার্ক করাতে বসাবো। ওকে সচরাচর দেখা যায় যে আগে ভাগেই করাই ফেলি, বাট আজকে আর হোমওয়ার্ক করানো হয় নাই, তো এখন হচ্ছে বসাবো। এই আমার ছেলে রাখ দিচ্ছে, আমার সোনা পাখি চলে আসছে হোমওয়ার্ক করতে। এই যে আমার লক্ষ্মী পাখিটা, সে কিন্তু এত লম্বা হয় নাই, আমি তাকে খাটের উপর দাঁড় করাই দিচ্ছি না বাবা। কি হয়েছে?
কি শোনা, কয়দিন ধরে আফিফের শরীরটা একটু খারাপ যাইতেছে, চেহারাটা একদম শুকায় গেছে। অবশ্য আগের থেকে মাশাআল্লাহ আমার বাচ্চা অনেক লম্বা হয়েছে, এই জন্য শুকায় যেতে পারে না বাবা। বলো, কিছু বলবে না? কি বলবা? তুমি কি আসলে আমার বাচ্চা? হ্যাঁ তো ঠিক আছে। যাও। তুমি কোনোটা না পারলে আমাকে বললো কেমন?
আচ্ছা।
কি হইলো, একটু বিরক্ত হইলা?
না।
ঠিক আছে। এটা হচ্ছে আমার অনেক ভালো বাচ্চা, আম্মু সব কথা শুনে না বাবা, অনেক ভালো আমার বাচ্চাটা। কোনটা দেখি, কোনটা কি কালার?
কালারটা আর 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 কামসা কামসা ও ঠিক ঠিক,
আমরা এখন সবাই মিলে মজা খাবো না বাবা? আমার বাচ্চা ঠিক ঠিক। এই বাচ্চাটা ছোট
কিন্তু কালকে
ছোট বাচ্চাটা একটু ঘুমায় গেছিল, এখন ঘুম থেকে উঠছে। কি বাবা বলো?
আম্মু তালটাটা ওই যে তালাটা ওইটা লেখা আছে, আমি বলছি তালটা দিয়ে দিছিলাম আবার
ঠিক আছে, এখন মজা খাবো আমরা। ওকে, তোমার তো দাঁতই নাই, তুমি কি দিয়ে খোলো? দাঁড়া দাঁড়া, আম্মু খুলি দেখাইবা?
দেখাইতেছি, দেখাই।
ব্যথা বাবা, মারিতে দাও, আম্মু খুলে দে।
Thank you.
Welcome বাবা। মজা আবরা, এটার নাম কি বলো তো আবরা?
বাদাম।
বাদাম। তুমি বলো তো,
ওর নাম
নামটা মনে হয় ভুলে গেছো না? পিনাট বার, বাদামের বার এটা। ওকে, এই কিউট বাচ্চাটা দিয়ে দিব, কেউ নিবা? দিয়ে দিব তোমাকে? না বাবা, তোমাকে কি দে, ওদেরকে এমনি ওদের সাথে একটু দুষ্ট করি, বুঝছো? তোমাকে কি দিব আমি? না না। হাসি দেখো, হাসি না দেখালে সত্যি সত্যি দিয়ে দিব। দেখাও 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 শোনা মা, দেখো না। আমার বড় বাচ্চাটা কি করে?
চেয়ার রাখতেছি।
চেহারা রাখতেছে দেখি, হাতটা সরাও, খুব সুন্দর হইতেছে। আপু এখন হচ্ছে ভাত নিয়ে বসছি, আমার জন্য না, তাদের দুই ভাইকে খাওয়াই দিব না। সে কিন্তু নিজের হাতে ভাত খায়, বাট মাঝখানে একটু সিক থাকার কারণে তখন আদর করে করে তাকে খাওয়াই দিছি। এখন হচ্ছে সে নিজের হাতে খাওয়া ভুলে গেছে না বাবা? এখন ভুলে নাই, মানে আমি খাওয়াই দিলে একটু খুশি হয় নাকি?
আরে নিজে হাতে খাওয়া ভুলি নাই।
আম্মু খাওয়াই দিলে একটু খুশি হয়, নানু খাওয়াই দিলে একটু খুশি হয় না বাবা? হ্যাঁ, সত্যি কথা বললাম। তো ওদেরকে এখন একটু ভাত খাওয়াই দিব। আসো বাবা, আবরার আসো।
এখন কার পালা, আবরুর না আফিফের?
আমার।
তোমার? ঠিক আছে, ফেলে দিও না। আর এটা হচ্ছে ভাইয়া। কেমন লাগলো, মজা? তাই তোমাদের ডিম থেকে আমাকে একটু কুসুম দিও, দিবা? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, দেরি হয়ে গেল। Thank you. তুমি তাড়াতাড়ি শেষ করো, ভাইয়া শেষ করে ফেলছে, তুমি শেষ করতেছো না কেন? করবো না, এটা নাও। এখন হচ্ছে অল্প করে বালাচাও বানাবো, এই জন্য এখানে চিংড়ি মাছের শুটকি ভালো করে ধুয়ে নিতেছি। এখন হচ্ছে নামাই নিব। হয় মানে পেঁয়াজের বেরেস্তা করলে এমনিতেই আমি মানে দেখে দেখে যতক্ষণ রান্না করে থাকি খেয়ে ফেলি, অন্য কোনো কিছুই খাই না, বাট এটা খেয়ে ফেলি। আমার মতো এরকম কে কে আছেন জানাবেন কমেন্টে। তো আমার রসুনটাও ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে।
ম্যাজিক করতেছি।
কি করতেছো বাবা?
আমি একটা ম্যাজিক করতেছি।
ম্যাজিক করতেছো?
তোমার, হ্যাঁ, তোমার রান্না শেষ হইলে তুমি তোমার ঘরে যাবা।
কোথায়? ঠিক আছে, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নিব। আমাদের বালাচাও রেডি, এবার খেয়ে রিভিউ দিব কেমন হয়েছে।
ইসুন দিয়ে বাজিয়ে নাম দিতে ভালো আছে হ্যাঁ? তো সস্তা ইসুন আমি ইসুন দিয়ে খান।
ভালো আছে, টেস্ট লাগতেছে খাইতে।
কি করলা? আমি করতেছি।
রাতের খাওয়া দাওয়া শেষ করলাম। আর ছোটবেলায় এরকম ধাঁধা খেলছেন কখনো? ছোট বা বড় সব সময় হয় আর কি, ওই যে কোন বুড়া বুড়া না বলেন তো, কমেন্ট করেন তাড়াতাড়ি। কোন বুড়া বুড়া না, সেটা হচ্ছে জামবুড়া। ফোকাস নিচ্ছিল না তাই আবার দেখাই। নেনা খাইতেছিল তো বললাম যে একটু দে খেয়ে দেখি কেমন, বাট সেরকম একটা মজা না, মিষ্টি নাই, কেমন যেন একটু তিতা তিতা একটা ভাব আছে। আর বাইরে বৃষ্টি হইতেছে, মেঘও একদম গর্জন করতেছে, আবার বৃষ্টি নামবে মনে হয়। তো আরেকটা ধাঁধা ছিল যে কোন আম আম না, সেটা হচ্ছে স্টেডিয়াম, সেরকম। কি খাইলা তুমি?
এটা মোটা বাবা অনেক কিনে দিছে।
তাই দুধ খাইলা, বিস্কিটটা খাইলা না? তুমি কি খাও? দুধ আর বিস্কুট, মজা।
তুমি আমাকে প্রমিস করছিলে আর খালি গায়ে থাকবা না, আর নেংটু থাকবা না। প্রমিসটা তো রাখলা না বাবা, এটা উচিত নয়।
তোমার গরম লাগে।
সরি বলো, তোমার গরম লাগে? সরি বলো,
Sorry.
বিদায় দাও, বলো আল্লাহ হাফেজ,
Bye bye, see you.
Bye bye, see you. আবার বলো,
Bye bye, see you.
বলো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
Tata, bye bye. আবার যেন দেখা পাই।
যাই হোক, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর এভাবে ডেইলি লাইফের ব্লগ দিলে আপনাদের ভালো লাগে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে কি করবেন, লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে সবার সাথে নতুন আরেকটা ব্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।